আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। এবারে প্রথম আমরা চ্যালেঞ্জ ভিডিও করতে যাচ্ছি। এই চ্যালেঞ্জ ভিডিওটা হলো এক মিনিটে কে কয়টা বেলুন ফুলাতে পারবে। বেলুনটা মানে এক মিনিটে ফুলাবে আর নিজে গিফট দিবে, সব নিজে করবে। কে কয়টা পারবে, যে জিতবে সে পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা।
তো এখানে দেখতাম অনেক বেলুন, একশো টাকার বেলুন আনছি।
এত খুদুনি খুদুনি বের হয়েছে বারো
ও একশো টাকার বেলুন থাকতে লাগেনি।
বিশ টাকা।
সো গাইস, এখানে বেলুন আছে, মানে এই বেলুন গুলো এক মিনিটে কে কয়টা ফুলাতে পারবে, মানে এটাই চ্যালেঞ্জ ভিডিও। সো এখন আমরা ফার্স্ট নিয়ে ফার্স্ট নীরবে শুরু করতে যাচ্ছি। নীরব
এখন আর মাত্র দশ সেকেন্ড। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, শেষ। এ বারবার এক মিনিট।
সে মাত্র চারটে পাইছে, আর আমি তো চারটে পারবো না, কারণ আমি এগুলো কোনো অভ্যাস নাই।
বাবা
এগুলো অভ্যাস সাইমন আর নীরবের, আর আমি কিছু পারবো না। আমি জানি এটা, আমি এটা শিখে করতেছি যে আমি পারবো না।
আমি তো আমি তো হিরো, আমি এবার সবার শেষ।
সো গাইস, এখন ওকে আমি শুরু করতেছি। রেডি? আট সেকেন্ড, সাত সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড,
এটা কি কোথায়?
শেষ। সাইমন বাবা সোগা সে আয় কই এখানে
নিয়ম হয় না কিন্তু, নিয়ম হচ্ছে হুলানি নিয়ম বড় ছোট বেশি মিডিয়াম। I ছোট কথা না।
আমাকে কষ্ট না, আমি তাকে
এই
মানে তুমি হারিয়ে গেছো। আর
কে হৃদয়ের ইয়ে করে উড়ে দিবে, জীবনে দেখ এক নাম্বার। আরে বেটা তুই
সাইমন তো ছয়টা পারছে আর এই চারটে পারছে, আমি তো সেটা পারবো না। আমি হাইস গেলে একটা পারবো, কারণ আমার এটা অভ্যাস নাই। আর যাতে লিডার যাতে ক্যামেরা হচ্ছে সে তার শুধু হাত কাটা, না হলে সে এক মিনিটে বিশটা পড়িতে পারতো, ঠিক কি না?
হাতটা দেখিয়ে দাও।
দা দা ধুলে প্রমোশন করে দে।
তারপর আয়, তারপর আয়, তাই আয় গো।
হ্যাঁ আগে পেজটা
আর ওকে তো একটা ফেজ খুলছে, পেজের নাম হলো স্মার্ট সাইমন। সো সবাই যাই ফলো করবেন, লাইক করবেন, তাকে
নানি জামা উড়ে
হুন, ভিডিও শেষে একটা মজা হবে কি, ফোটকা বেগুন এখানে থুই,
সাপোর্ট করবেন।
তাও তো
মুদি দি।
এটা একটা বেগুন একসাথে ফুটানো হবে, তো একটা মানে সুন্দর একটা ই হবে। তো আগে আগে এখন অনলি আমার এখন ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে অনলাইন ফাইভ এর সময় শুরু হচ্ছে এখন।
আচ্ছা,
তিনটা তিনটা কখনো আমার হওয়া যাবে না। এবার ফুল সেকেন্ড, ছাব্বিশ, সাতাইশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, ডান।
চারটা চারটা চারটা
হে পাঁচ,
না না ওই যে ভাই তিনটা
চারটা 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 চারটা।
তো তিনটা বাজে দেখেন নি স্যার।
তিনটা
এই পাঁচশোটা হাতে নানি।
এখন দাও করতে যাচ্ছে, সময় শুরু হচ্ছে এখন। ভাই সুন্দর করে অনুভূতি করেন, সুন্দর করে অনুভূতি।
ভাই
আট সেকেন্ড আছে, আর আট সেকেন্ড।
এ ভাই হবে না, আর দশ সেকেন্ড দাঁড়াইতে হবে ইগের গান
আচ্ছা ভাই ষোলো মানুষ তাহলে আরো বিশ সেকেন্ড ভাই দেন,
আর কত সুইতে ভাই মার আর হয়ে গেছে, শেষ শেষ।
আর দশ সেকেন্ড পারা, আর দশ সেকেন্ড বারো সেকেন্ড হয়েছে।
বারো সেকেন্ড, এক মিনিট বারো সেকেন্ড তাকে শুরু দিছি, তাও হয় নাই।
দুবার
আচ্ছা তাহলে এখন ফলাফল করি। এ বাইক হচ্ছে ষাটটা বেলুন, এ বাইক হচ্ছে দুইটা বেলুন, এ বাইক হচ্ছে তিনটা বেলুন, আর এ বাইক হচ্ছে ছয়টা বেলুন। উইনার উইনার ছয়টা।
আহ আমি তো দিয়ে
ভিডিওটা দেখলেন কে মানে কে কটা বেলুন ফুটাতে পারছে। এখন এখানে উইন হলো ওকে সাইমন পাঁচশো টাকা আর জন্য দেয়। ওই দাউদ আছে, দাউদের কি কি খাবে কইছে, অনেক আছে নি দাও তোমার পাঁচশো টাকা তোমায় বলে দিছি।
না ভাই ইয়াদের কাছে তো আর দিবে টাকা দিবে
সো গাইস ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
না, আবার
অবশ্যই এরকম চ্যালেঞ্জ ভিডিও আরো দেখতে হলে অবশ্যই আমাদের মানে কমেন্ট করবেন যে আরো চ্যালেঞ্জ ভিডিও
আবার
কেন?
করতে। আর পরের ভিডিওতে ইনশাআল্লাহ আমাদের সাগর থাকবে, কি সাগর ঠিক কিনা
আবার হইতো না।
হ্যাঁ ইনশাআল্লাহ।
থাকবে।